আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ পর্বে আমাদের আলোচনা সূরাতু মাউন। এটি কোরআনুল কারীমের একশত সাত নং সূরা। এই সূরাতে সাতটি আয়াত আছে। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতা মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আয়াত, প্রথম আয়াত এরশাদ হচ্ছে, আল্লাহ বলেন, হে নবী, আপনি কি তাকে দেখেছেন যে কর্মফল দিবসকে অস্বীকার করে? আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। আর আইতা, আপনি কি দেখেছেন, আল্লাযী, তাকে, যে ইউকাযযিবু মিথ্যা অভিহিত করে, বিদ্দিন বিচার দিবসকে। সে তো সেই লোক যে ইয়াতিমকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, এবং মিসকিনকে অন্ন দিতে উৎসাহ দেয় না। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, অতএব দুর্ভোগ সেসব নামাজ আদায়কারীর। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, যারা নিজেদের নামাজের ব্যাপারে উদাসীন। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা লোক দেখানোর জন্য তা করে। আল্লাযীনা হুম ইউরাউন, এবং প্রয়োজনীয় গৃহ সামগ্রী দানের ছোটখাটো সাহায্য করা থেকেও বিরত থাকে। ওয়ায়ামনাউন আল মাউন, ওয়ায়ামনাউনা মানে বিরত থাকে, আল মাউন, মাউন মানে হচ্ছে সংসারের প্রয়োজনীয় ছোটখাটো জিনিসপত্র। প্রথম বিষয় হচ্ছে যে এখানে প্রশ্ন যে আপনি কি দেখেছেন তাকে, এটা দ্বারা কি বোঝানো হয়েছে? যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা উদ্দেশ্য করে বলছেন। তো এসব ক্ষেত্রে সাধারণত প্রত্যেক জ্ঞান বুদ্ধি ও বিচার বিবেচনা সম্পন্ন লোকদেরকে সম্বোধন করা হয়ে থাকে। আর দেখা মানে চোখ দিয়ে দেখাও হয়, কারণ সামনের দিকে লোকদের যে অবস্থা বর্ণনা করা হয়েছে তা প্রত্যক্ষ প্রত্যক্ষকারী স্বচক্ষে দেখে নিতে পারে। আবার এর মানে জানা বোঝা ও চিন্তা ভাবনা করাও হতে পারে। তাহলে এখানে আড়াইটা শব্দ দ্বারা আল্লাহ রসুলকে সম্বোধন করা হয়েছে।
ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, সে তো ওই ওই ব্যক্তি, সে ওই লোক যে ইয়াতিমকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। কারণ একে তো সে বখিল, কৃপণ, তাতে আবার সে কেয়ামত অস্বীকারী। সুতরাং এই শ্রেণীর বদগুণ সম্পন্ন ব্যক্তি কিভাবে ইয়াতিমের সাথে সদ্ব্যবহার করতে পারে? ইয়াতিমদের সাথে সদ্ব্যবহার সেই ব্যক্তি করতে পারবে যার অন্তরে ধন সম্পদের পরিবর্তে মানবতার কদর এবং সচ্চরিত্রের নৈতিকতার গুরুত্ব ও মহব্বত আছে। দ্বিতীয়ত, সে এই কথায় বিশ্বাসী হবে যে এর বিনিময়ে কিয়ামতের দিন আমি উত্তম প্রতিদান দেব। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, আর সে ওই ব্যক্তি যে উদ্বুদ্ধ করে না মিসকিনদেরকে খাদ্য দানে, তার মানে এই কর্ম তারাই করে যাদের মধ্যে উক্ত গুণসমূহ বিদ্যমান থাকবে, নচেত এও এতিমের মতো মিসকিনদেরকেও রূঢ়ভাবে তাড়িয়ে দিবে। আল্লাহ বললেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, দুর্ভোগ সেই সকল নামাজির, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নিজেদের নামাজের ব্যাপারে উদাসীন, অর্থাৎ নামাজে অমনোযোগী বা উদাসীন বলে ওই সমস্ত লোকদেরকে বোঝানো হয়েছে যারা মোটেই নামাজ পড়ে না, অথবা প্রথম দিকে পড়তো অতঃপর তাদের মধ্যে অলসতা এসে পড়েছে, অথবা নামাজ যথাসময় আদায় করে না, বরং যখন মন চায় তখন পড়ে নেয়, অথবা দেরি করে আদায় করতে অভ্যাসী হয়, অথবা বিনয় নম্রতা ও একাগ্রতার সাথে নামাজ পড়ে না ইত্যাদি। অতএব নামাজের ব্যাপারে উক্ত সকল আচরণ হতে বাঁচা প্রয়োজন। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, আমিন। আল্লাযীনা হুম ইউরাউন, যারা লোক দেখানোর জন্য নামাজ পড়ে, অর্থাৎ এই শ্রেণীর লোকদের নিদর্শন এই যে তারা লোক মাঝে থাকলে নামাজ পড়ে নেয়, নচেত তারা নামাজ পড়ার প্রয়োজন বোধ মনে করে না, অর্থাৎ তারা কেবলমাত্র লোক দেখানোর জন্যই সালাত আদায় করে। ওয়ায়ামনাউন আল মাউন, এবং ছোটখাটো গৃহ সামগ্রী দানে নিষেধ করে। তো এখানে মাউন শব্দের অর্থ সামান্য বা ছোটখাটো কিছুকে বোঝানো হয়েছে, কেননা যাকাত আসল মানের তুলনায় খুবই সামান্য পরিমাণ।
কেউ কেউ এ থেকে সাংসারিক ছোটখাটো আসবাবপত্র অর্থ করেছেন, যা প্রতিবেশীরা সাধারণত একে অপরের কাছে ধার হিসাবে চেয়ে থাকে। তার মানে হলো যে গৃহস্থালী ব্যবহার্য জিনিসপত্র অপরকে ধার দেওয়া এবং তাতে কোনো প্রকার কুণ্ঠাবোধ না করা একটি সদ্গুণ, আর এর বিপরীত কৃপণতা ও কুণ্ঠা প্রকাশ করা হলো পরকালকে অবিশ্বাসকারীদের অভ্যাস। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। আর গৃহস্থালী সামগ্রী হতে পারে দা, কোদাল, কাঁচি, তারপরে সংসারের ছোটখাটো খাবার দাবার, এটা হতে পারে। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করুক, আমিন।